Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো দুইশো কুড়ি পাতার অঙ্কগুলো। আজ আমি দশটা কুড়ি এম এ স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি, চারটা পঁয়তাল্লিশ পিএম এ বাড়ি ফিরে এলাম। আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম? তাহলে এখান থেকে আমরা যদি চারটা পঁয়তাল্লিশ থেকে দশটা কুড়ি বিয়োগ করে দিই তাহলে তো আমি সময়টা পেয়ে যাব। তাহলে দেখো অঙ্কগুলো কিভাবে করব। বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি কখন? দশটা কুড়ি এম। এবার কি বলছে, চারটা পঁয়তাল্লিশ পিএম এ বাড়ি ফিরে এলাম। তাহলে এখানে লিখবো বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে এলাম কখন? চারটা পঁয়তাল্লিশ পিএম। এবার বলছে কি আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম, তাহলে লিখবো সুতরাং আজ আমি বাড়ির বাইরে ছিলাম, বাড়ির বাইরে ছিলাম। দেখো এখানে আগে আমি ঘন্টা আর মিনিট লিখে নিই। দেখো যে টাইমে কাজটা শেষ হবে সেটা উপরে লিখবে। বাড়ি থেকে বেরিয়েছে দশটা কুড়ি আর বাড়ি ফিরে এসেছে চারটা পঁয়তাল্লিশ, তাহলে এটা কিন্তু উপরে লিখতে হবে। তাহলে চারটা পঁয়তাল্লিশ মানে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর দশটা কুড়ি মানে হচ্ছে দশ ঘন্টা কুড়ি মিনিট। কি করতে হবে? বিয়োগ। দেখো যদি ঘন্টা উপরের ঘন্টা যদি ছোট হয় তাহলে কি করতে হবে বলো তো? বারো ঘন্টা যোগ করতে হবে। বারো ঘন্টা যোগ করতে হবে কার সাথে? এই ছোট সংখ্যাটি সংখ্যাটির সাথে, এটা মনে রাখবে। পাঁচ দুই, দেখো চার আর বারো যদি আমরা যোগ করি তাহলে কত হবে? ষোলো। ষোলো থেকে দশ বিয়োগ করলে কত হবে? ছয়। তাহলে আজ আমি বাড়ির বাইরে ছিলাম ছয় ঘন্টা পঁচিশ মিনিট। লিখবো সুতরাং ছয় ঘন্টা পঁচিশ মিনিট বাড়ির বাইরে ছিলাম, বাড়ির বাইরে বাইরে ছিলাম। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি বলছে? দেবা কাল দশটা কুড়ি পিএম এ শুয়ে পড়লো, কিন্তু আজ দশটা ছয়টা দশ এম এ ঘুম থেকে উঠে পড়লো। হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। তাহলে লিখবো দেবা ঘুমিয়েছে, শর্টকাট করবো অঙ্কগুলো। দেবা ঘুমিয়েছে কি করব, দ আগে ঘন্টা আর মিনিট লিখে নেব। দশটা পঁচিশ পিএমে শুয়ে পড়লো, মানে রাত দশটা পঁচিশে সে শুয়ে পড়েছে আর ছয়টা দশে ঘুম থেকে উঠেছে। তাহলে ছয়টা দশ যে টাইমে কাজটা শেষ হবে সেটা উপরে লিখবে। তাহলে ছয়টা দশ মানে ছয় ঘন্টা দশ মিনিট, আর দশটা পঁচিশ মানে দশ ঘন্টা পঁচিশ মিনিট। এবার দেখো উপরের মিনিট যদি ছোট হয় তাহলে আমাকে কি করতে হবে বলো তো, সিক্সটি মিনিট যোগ করতে হবে। আর উপরের ঘন্টা যদি ছোট হয় তাহলে আমাকে কি করতে হবে, বারো ঘন্টা যোগ করতে হবে। দেখো তাহলে সিক্সটি মিনিট কার সাথে যোগ করতে হবে, এই যে ছোট মিনিটের সাথে। তাহলে এখানে সিক্সটি আর টেন যোগ করলে কত হবে, সেভেন্টি। সেভেন্টির সাথে আমি যদি টোয়েন্টি ফাইভ মাইনাস করে দিই তাহলে কত হবে, ফোরটি ফাইভ। এবার দেখো এখানে যে আমি সিক্সটি মিনিট যোগ করছি, এই সিক্সটি মিনিট আমি কোথার থেকে ধার করেছি, এখান থেকে ধার করেছি। ছয় ঘন্টা থেকে এক ঘন্টা ধার করে নিয়েছি, তাহলে এখানে কত ঘন্টা আছে, পাঁচ ঘন্টা। এখানে এক ঘন্টা কমায় দিতে হবে যদি তোমরা মিনিটের এইদিকে সিক্সটি যোগ করো। তাহলে দেখো উপরের ঘন্টা ছোট, তাহলে তোমাকে কি বলেছি, বারো যোগ করতে হবে। তাহলে বারো আর পাঁচ কত হবে, সতেরো। সতেরো থেকে সাত বিয়োগ করে দাও, সতেরো থেকে দশ বিয়োগ করে দিলে কি হবে, সাত। দেবা সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ঘুমিয়েছে। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা দেখো, আজ আমি আমার আমার বাড়ির সকলের সাথে পুরী বেড়াতে যাব। বাইশটা পঁয়ত্রিশ এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা কুড়িটা চুয়াল্লিশে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হিসাব করে দেখি আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। তাহলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে বাইশটা পঁয়ত্রিশ মানে দশটা পঁয়ত্রিশ, আর কুড়িটা চুয়াল্লিশ মানে আটটা চুয়াল্লিশ। তাহলে দেখো কিভাবে অঙ্কটি করব। কি বলেছে, কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। তাহলে লিখবো আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে।
আগের মতো করে ঘন্টা আর মিনিট লিখে নেব। তাহলে দেখো এই যে বাইশটা পঁয়ত্রিশে ট্রেন ছাড়বে, ওরা কুড়িটা চুয়াল্লিশে পৌঁছে গেছে, তাহলে তাহলে ওরা কতক্ষণ আগে পৌঁছে গেছে? তাহলে বাইশটা পঁয়ত্রিশ মানে বাইশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, এটা উপরে লিখতে হবে। আর কুড়িটা চুয়াল্লিশ মানে হচ্ছে কুড়ি ঘন্টা চুয়াল্লিশ মিনিট, তাই তো? এখানে উপরের মিনিট ছোট আছে, তাহলে এখানে আমাকে কি করতে হবে, সিক্সটি মিনিট যোগ করতে হবে। কার সাথে? পঁয়ত্রিশ মিনিটের সাথে। তাহলে সিক্সটি আর থার্টি ফাইভ কত হবে? Ninety five. Ninety ফাইভের সাথে চুয়াল্লিশ বিয়োগ করে দাও, এক আর পাঁচ, একান্ন মিনিট। এবার আমি যে এখানে সিক্সটি মিনিট যোগ করলাম, এই সিক্সটি মিনিট আমি কোথায় পেলাম? এই যে বারো বাইশ ঘন্টা থেকে আমি সিক্সটি মিনিট মানে এক ঘন্টা ধার করে নিয়েছি, তাহলে এদিকে আমাকে ধার শোধ করে দিতে হবে। তাহলে এখানে কী হবে? Twenty one. তাহলে টোয়েন্টি ওয়ান থেকে যদি আমি টোয়েন্টি বিয়োগ করে দিই তাহলে কত হবে? ওয়ান। তাহলে লিখবো সুতরাং আমাদের এক ঘন্টা একান্ন মিনিট স্টেশনে অপেক্ষা করতে হবে। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, আজ ইতিহাস পরীক্ষা এগারোটা তিরিশ এম এ পরীক্ষা শুরু হয়েছে। দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দেখছি তেরোটা পনেরো। এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম? আমাকে বিয়োগ করে দিতে হবে। পরীক্ষার খাতায় লিখলাম। দেখো এই অঙ্কগুলো বেশি ভাষা ব্যবহার করলে কি হবে, তোমাদের পরীক্ষার সময় কিন্তু অনেক টাইম লাগবে অঙ্কগুলো করতে। তাই কিন্তু আমি তোমাদের বেশি ভাষা ব্যবহার করছি না, এত কিছু লিখছি না যে এই টাইমে শুরু হয়েছে এই টাইমে শেষ হয়েছে, এত কিছু লিখছি না, শর্টকাট। বেশি ভাষা ব্যবহার করলে সময় প্রচুর লাগবে। তাহলে দেখো পরীক্ষার খাতায় লিখলাম, এখানে আগে ঘন্টা লিখে নেই আর মিনিট লিখে নেই। তাহলে দিদিমণির ঘড়ির কাটায় ঘড়িতে ডিজিটাল ঘড়িতে দেখাচ্ছে তেরোটা পনেরো মানে তেরো ঘন্টা পনেরো মিনিট। আর পরীক্ষা শুরু হয়েছে এগারোটা তিরিশ মানে এগারো ঘন্টা তিরিশ মিনিট। বিয়োগ করে দিব। দেখো উপরে মিনিট যদি ছোট থাকে তোমাদের কি বলছি, সিক্সটি মিনিট যোগ করতে হবে। সিক্সটি মিনিট কার সাথে যোগ করতে হবে? এই পনেরো মিনিটের সাথে। তাহলে সিক্সটি আর পনেরো কত হবে? Seventy five. Seventy ফাইভের সাথে যদি আমি থার্টি মাইনাস করে দিই তাহলে কত হবে? Forty five. এবার আমি যে এখানে সিক্সটি মিনিট যোগ করলাম, এই সিক্সটি মিনিট কোথায় পেলাম? এই তেরো ঘন্টা থেকে সিক্সটি মিনিট আমি ধার করে নিয়েছি। তাহলে তেরো ঘন্টা থেকে সিক্সটি মিনিট ধার করে নেওয়া মানে এক ঘন্টা ধার করে নেওয়া। তাহলে তেরো ঘন্টা থেকে এক ঘন্টা ধার করে নিলে কত থাকবে? বারো ঘন্টা থাকবে। তাহলে এখানে কত হবে? এক। তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আমি পরীক্ষার খাতায় লিখলাম। এবার দেখো এবার কি বলছে, এবার বলছে দুইটা তিরিশ পিএমে পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো? তাহলে পরীক্ষাটা শেষ হবে কিন্তু দুইটা তিরিশ পিএম, এখন বাজে একটা পনেরো পিএম, তাহলে আমাকে বিয়োগ করে দিতে হবে কোন সময়টার সাথে বলো তো? এই তেরোটা পনেরো মিনিটের সাথে। এখানে বলছে না যে দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে তেরোটা পনেরো, তেরোটা পনেরো মানে কি বললাম? তেরোটা পনেরো মানে একটা পনেরো, আর পরীক্ষা শেষ হবে দুইটা তিরিশ মিনিটে, তাহলে আর কতক্ষণ সে লিখতে পারবে? তাহলে দেখো এখানে লিখবো আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো, তাহলে লিখবো আরও পরীক্ষায় লিখতে পারবো, এখানে কি লিখবো ঘন্টা আর মিনিট। তাহলে দেখো পরীক্ষা শেষ হবে দুইটা তিরিশ পিএম মানে দুই ঘন্টা তিরিশ মিনিট ধরে নাও, আর এখন বাজে কয়টা? তেরোটা, আগে ছিল তেরোটা, আর পরীক্ষা শেষ হবে দুইটা তিরিশ পিএম, তাহলে এখানে লিখবো আমি তেরো ঘন্টা পনেরো মিনিট দাঁড়ি বিয়োগ। দেখো এখানে উপরের ঘন্টা ছোট আছে, এখানে বারো ঘন্টা যোগ করতে হবে। তাহলে দেখো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? পনেরো মিনিট, আর এটা বারো আর দুই যোগ করলে চোদ্দো, চোদ্দো থেকে তেরো বিয়োগ করে দাও তাহলে কত হবে? এক, এক ঘন্টা পনেরো মিনিট আবার পরীক্ষায় আমি লিখতে পারবো। দুইটা তিরিশ পিএম ডিজিটাল ঘড়িতে কি বললাম, এই ঘন্টার সাথে বারো যোগ করে দাও, তাহলে বারো যোগ দুই এটা তিরিশ পিএম, তার মানে কি হবে চোদ্দোটা তিরিশ পিএম। লিখবো সুতরাং দিদিমণির দিদিমণির ডিজিটাল দিদিমণির ডিজিটাল ঘড়িতে সময় দেখাবে, কি দেখাবে? চোদ্দোটা তিরিশ পিএম। ছয় নম্বর অঙ্কটা দেখো কি বলছে, বাড়ি থেকে বাসে চেপে বাবার অফিসে পৌঁছতে দুই ঘন্টা সাত সাতাশ মিনিট সময় লেগেছে। মানে বাড়ি থেকে বাসে চেপে বাবার অফিসে পৌঁছতে দুই ঘন্টা সাতাশ মিনিট সময় লেগেছে, কিন্তু সেখান থেকে বাড়ি ফিরতে দুই ঘন্টা একান্ন মিনিট সময় লেগেছে। হিসাব করে দেখি বাবার অফিসে যেতে ও আসতে মোট কত সময় লেগেছে, তাহলে কি হবে? যোগ হবে। যেমন ধরে নাও তুমি যখন স্কুলে যাও তোমার সময় লেগেছে সতেরো মিনিট, এবার তুমি যখন স্কুল থেকে বাড়ি ফেরো তখন তোমার সময় লেগেছে ধরে নাও কুড়ি মিনিট। তাহলে তোমার যেতে আর আসতে কতটা সময় লাগলো কি হবে, যোগ করে দাও, সতেরো মিনিট আর কুড়ি মিনিট সাঁইত্রিশ মিনিট। তাহলে এটাও যোগ হবে। তাহলে যোগ করার সময় আমি আগে এটা লিখে নেই যে বাবার অফিসে যেতেও আসতে মোট সময় লাগলো, লিখলাম। এবার আগের মতো করে আমি ঘন্টার মিনিটটা লিখে নিই, ঘন্টা আর মিনিট। তাহলে দেখো দুই ঘন্টা সাতাশ মিনিট, এর সাথে আমরা দুই ঘন্টা একান্ন মিনিট যোগ করে দেব। তাহলে কি পাবো, এখানে পাবো আট আর এখানে পাবো সাত, এখানে পাবো আমরা চার। এবার দেখো আটাত্তর মিনিট, এক ঘন্টা কত মিনিট, এক ঘন্টা ষাট মিনিট। তাহলে আটাত্তর মিনিট কত ঘন্টা, ভাগ করো, এক ঘন্টা আঠারো মিনিট, এক ঘন্টা আঠারো মিনিট হলো আটাত্তর মিনিট, তাই না? তাহলে দেখো চার যোগ এক ঘন্টা কত মিনিট, আঠারো মিনিট। এটা তোমরা রাফেও করতে পারো, অঙ্কের মধ্যেও করতে পারো। মিনিট কিভাবে করলাম দেখো, প্রথমে আমি কি করলাম, ঘন্টার মিনিট লিখে নিলাম। বাবার অফিসে যেতে সময় লেগেছে দুই ঘন্টা সাতাশ মিনিট, আর সেখান থেকে বাড়ি ফিরতে সময় লেগেছে দুই ঘন্টা একান্ন মিনিট, যোগ করে পেলাম চার ঘন্টা আটাত্তর মিনিট। এবার আটাত্তর মিনিট কত ঘন্টা কত মিনিট, ষাট দিয়ে ভাগ করে দাও। তাহলে ষাট দিয়ে ভাগ করে আমি কি দেখলাম, এক ঘন্টা আঠারো মিনিট। তাহলে চার ঘন্টা আর এক ঘন্টা পাঁচ ঘন্টা আঠারো মিনিট। তাহলে পাঁচ ঘন্টা আঠারো মিনিট হলো তোমাদের উত্তর।